আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দুঃখের সাথে কিছু কথা বলবো, সেটা হচ্ছে আমাদের আগের যে পেজটা ছিল সেই পেজটা জানি না কি হয়েছে, পাক্কা তেরো মাস কাজ করছি। কাজ করার পরে হচ্ছে পেজে থেকে সফলতা পাই নাই। অনেক কষ্ট বুকের মধ্যে জমে আছে, কারণ ওই নামেই আবার এই পেজটা খুলছি। যেহেতু আমরা দুইজনে হাজব্যান্ড ওয়াইফ কাজ করি, সেহেতু আমাদের একটা জিনিস চিন্তা করে দেখলাম যে আমাদের দুজনের নামে একটা পেজ রাখা দরকার। যেহেতু আমাদের আগের পেজটা সফলতা পায় নাই ওইটা থেকে। আর আমাদের আর একটা পেজ আছে যেটা হচ্ছে সরল মাসুদ, ওইটা থেকে আমরা সফলতা মানে পাইছি, ওইটা থেকে টুকটাক ইনকাম হয়, এটা দিয়ে আমরা চলতেছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। আর এই পেজটা হচ্ছে খুলছি দুই তিন দিন হয়েছে, যাই হোক আগের পেজের নামেই Masud and Jesmin, যেটা আপনারা এখন যে ভিডিও দেখতেছেন যে পেজে, এটাই হচ্ছে আমাদের আসলে নতুন পেজ। সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন, দোয়া করবেন আমাদের জন্য।
আর আর আমাদের সরল মাসুদ পেজটা আপনাদের সুখবর দিই, ওই পেজে কিন্তু এক লাখ আশি হাজার ফলোয়ার ডান। শূন্য থেকে কাজ শুরু করছিলাম, কিন্তু এক লাখ আশি হাজার পরিবার সদস্য হয়ে গেছি। এতগুলো মানুষ আমাদেরকে ভালোবাসা দিছে, সেইভাবে এই পেজটাতেও ভালোবাসা দিবেন। এই নামে যে পেজটা ছিল সেই পেজটাতে পঞ্চাশ হাজার ফলোয়ার্স ছিল।
হ্যাঁ,
দুঃখের বিষয় এখন কি দেখি হয়ে গেছে বলতে পারি না, কিন্তু আবারও এই নামে পেজটা খুলছি, সবাই একটু ভালোবাসা দিবেন আর এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন।
বিশেষ করে ওই পেজটাতে কাজ করছি তেরো মাস, মানে ওই ভিডিওতে, ওই পেজের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসছিল, মিলিয়ন মিলিয়ন আমাদের রিল ভিডিওগুলা। বড় মনিটাইজেশন পাইছিলাম, কিন্তু আমার ওই পেজে এমন একটা কি সমস্যা হয়েছে জানি না, আমার ওই পেজের রিচ একদম জিরো হয়ে গেছে, মানে ভিডিও আর ভাইরাল হচ্ছিল না।
রিস
পরে অনেক দিন কাজ করছি, তারপরেও কাজ করার পরে যখন দেখলাম যে না, আমার পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়াইতেই পারছি না কোনো মতেই না, তখন চিন্তা ভাবনা করে দেখলাম যে এই পেজে কাজ করে হয়তো বা সফলতা পাবো না, হুদাই বৃথা পরিশ্রম করে লাভ নাই। সেই ক্ষেত্রেই নতুন এই পেজটা খুলছি। তো সবার প্রতি অনুরোধ, সবাই আমাদের আগে যেভাবে ভালোবাসা দিছেন এখনও ওইভাবে ভালোবাসা দিবেন, খুব দ্রুত জানে আমাদের এই পেজটা থেকে সফলতা পাই। আপনাদের কাছে এতটুকুই রিকোয়েস্ট। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যখন ফেসবুকে প্রথম কাজ শুরু করছিলাম তখন বিশ্বাস করবেন না, আত্মীয় স্বজন থেকে শুরু করে বন্ধু বান্ধব বলেন, সবাই এত পরিমাণে অবহেলা করছিল, অপমান করে রাস্তাঘাটে যেখানে যেভাবে দেখে সবাই অপমান করে, বিভিন্ন রকমের কথাবার্তা বলে অপমান করে। তবে আলহামদুলিল্লাহ আমাদের সরল মাসুদ পেজ থেকে আমরা মোটামুটি যাই হোক ইনকাম পাই চলার মতো। তবে এই পেজটা অনেক শখ করে খুলছি, সবাই একটু ভালোবাসা দিবেন, এতটুকুই, বেশি কিছু বলার নাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ।